রাঙ্গুনিয়া স্কলার বৃত্তি পরীক্ষায় বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মাঝে সনদ, ক্রেস্ট, অর্থ ও পুরস্কার বিতরণ। চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় উপজেলার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কর্মরত শিক্ষকদের সংগঠন the scholarship forum রাঙ্গুনিয়ার উদ্যোগে স্কলার্স মেধার বৃত্তির পরীক্ষায় উত্তীর্ণ বৃত্তিপ্রাপ্ত মেধাবী শিক্ষার্থীদের মাঝে সনদ, ক্রেস্ট, অর্থ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান শনিবার সকালে রাঙ্গুনিয়া আদর্শ বহুমুখী পাইলট উচ্চ বিদ্যালয়ের হলরুমে অনুষ্ঠিত হয়েছে। The scholars forum রাঙ্গুনিয়ার যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কালু শাহ এর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সরকারি জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ রবিউল হোসেন। প্রধান বক্তা ছিলেন প্রধান পৃষ্ঠপোষক জেন গ্লোবাল ইউনাইটেড কিংডম এর ব্যবস্থাপনা পরিচালক সাজ্জাদুল ইসলাম সাজু। সম্মানিত অতিথি ছিলেন খ্রিস্টান হাসপাতালের পরিচালক ডাক্তার প্রবীর খিয়াং, রাঙ্গুনিয়ার নারী জাগরণ অগ্রদূত আমেরিকান প্রবাসী প্রফেসর শামসুল নাহার। উদ্বোধক ছিলেন নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ M B B S doctor Didarul Alam. Scholars ফোরামের সদস্য সচিব কাজী আহসান উদ্দিন ও মাস্টার শিক্ষক শাহ শাওন এর সঞ্চালনায় অনুষ্ঠানে সম্মানিত অতিথি ছিলেন সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ নিজামুদ্দিন, চট্টগ্রাম ও আর auto and A C service centre এর স্বত্বাধিকারী ইঞ্জিনিয়ার মোহাম্মদ ওসমান গনি, গণপূর্ত উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ লোকমান হাকিম, ওয়েল হোল্ডিংস লিমিটেড এর পরিচালনায় ওসমান গনি, the scholars forum রাঙ্গুনিয়ার যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ নবীর হোসেন, পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ আলী হোসাইন, সদস্য টিটু সেন, মোহাম্মদ খোরশেদ আলম, জালাল উদ্দিন, প্রধান শিক্ষক শাইলা শারমিন, দীপন দেওয়ানজি, প্রজ্ঞান বড়ুয়া, রঞ্জন কুমার বড়ুয়া। অভিভাবকদের মধ্যে বক্তব্য রাখেন ফখরুদ্দিন মোহাম্মদ আজাদ, কোহিনুর আক্তার, সঞ্জীব সুশীল প্রমুখ। আলোচনা সভা শেষে বৃত্তিপ্রাপ্ত প্রায় একশো পঁচাত্তর জনকে শিক্ষার্থীকে ক্রেস্ট, সনদ ও নগদ অর্থ বিতরণ তুলে দেন প্রধান অতিথি, উদ্বোধক সহ আগত সকল অতিথি ও the scholars forum Rangunia আহ্বায়ক কমিটির সকল কর্মকর্তা ও সদস্যবৃন্দ।
এরপর ট্যালেন্টগুলো হচ্ছে নুসরাত উম্মে সালমা, এরপর হচ্ছে তুরি উনানব্বই দশমিক সিদরাতুল মুনতাহা দশমিক দুই পাঁচ সর্বোচ্চ নাম্বার পেয়েছে।
আবরার। এরপর আসবে মোহতাসিম মাহতা। বিশেষ সাধারণ সড়কপাটা তানবিহা প্রাথমিক বিদ্যালয়। এরপর আসবে এরপর আসবে মেঘনা।